দাও।
দেখো গাইস, আমাদের ঘরে কিছু সবজি বোনার জন্য এই এই ঘরটাকে মাটি কাটছি, মাটি কাটা হচ্ছে।
দশ টাকা নেই তো আর কি করা যায়? মধ্যে পাঁচ টাকা দিলে হইতো, ধার স্বাদ হয়েছে।
তো মাটি কাটা হয়ে গেলে তো এখন আমি মাটি কোপাচ্ছি, তোমরা দেখো কত সুন্দরভাবে।
দাঁড়া দেখি,
আর আমার আব্বা ওখানে বসে আছে, আমাদের কোদালটা খুলে গেছে, সেটা লাগাচ্ছে।
দাঁড়া কোথায় বলে দেখো। সব এগুলো কেটে দিলাম। দে দে দে, মাটিটা খুব দে। এই চারা করে শুকাইতে হবে।
আর আমারও শরীরটাও এক বেশ ভালো না, তাও করতে হচ্ছে। এখানে কিছু শাক সবজি লাগাবো, তারপরে সেটা হবে। শাক সবজি আর কেনার দরকার পড়বে না, তখন এখান থেকেই কিছু খাবার জোগাড় হয়ে যাবে।
এই মাটি কথা কথা
তো তোমরাও যদি কোনো ফাঁকা ঘর থাকে, তোমরাও মনে করে যদি এরকম চাষ করো, করতে পারো।
মাটি তো লাগবে না।
এখানে আমার আব্বা বললো একটু দাঁড়াও, আবার আমি চলে আসলাম।
দাঁড়া তখন বাইরে না বাইরে না, ওখানে আমি কাজ করলাম।
পুরোটাই কাটবো, কোনো জায়গা বাকি তো মানা করছে, সবটা কাটতে বলছে।
ওখানে দাঁড়িয়ে ওই ওই জায়গাটা ওই আঁকাটা ওখানে এবার এখানে কিছু বসে না, এই নুন ফোন করে নুন ফোন
তো দেখো হয়ে গেছে, আর একটু বাকি আছে। তারপরে
নুন ফোন কে কমে দিল?
আর ওইটুকুনি আছে, তারপরে আমার কাজ কমপ্লিট।
হ্যাঁ,
ক্লান্ত হয়ে গেছি আমি এখন, ভীষণ ক্লান্ত হয়ে গেছি। এতটা ঘর পুরো সকাল থেকে কাটতে কাটতে পুরো শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে। আর এমনিতেই তো শরীর খারাপ, কিছু করতে পারছি না, তার উপরে আবার। ঠিক আছে গাইস, আবার পরে কথা হবে।